প্রগতি রোডের ঐতিহ্যবাহী মেহের কালীবাড়ি মন্দির বহুদিন ধরে এলাকার ভক্তদের ভরসার স্থান। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে মানুষের অসংখ্য মান্নাত ও আস্থার ইতিহাস। শতাব্দীর পর শতাব্দী ধরে ভক্তরা বিশ্বাস করে আসছেন মায়ের আশীর্বাদে পূর্ণ হয় তাদের মনস্কামনা। এই কালীবাড়ি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি হয়ে উঠেছে এলাকার মানুষের এক গভীর আবেগের প্রতীক। আজ সেই মন্দিরে নতুন নির্মাণ কাজ খতিয়ে দেখতে এলেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। অনেক আগে থেকেই এই কালীবাড়ির প্রতি ওনার এক বিশেষ টান রয়েছে। রাজনীতির দায়িত্ব পাওয়ার আগেও তিনি নিয়মিত মায়ের মন্দিরে আসতেন, আর এখন ক্ষমতার আসনে থেকেও সে ভক্তি ও আস্থাকে অটুট রেখে সরাসরি এগিয়ে এসেছেন মন্দির সংস্কারে। সংস্কার কাজের অগ্রগতি দেখে মেয়র জানান, আমার সময়সীমা মেনে দ্রুত কাজ শেষ করার চেষ্টা করছি। আগামী উৎসব এর আগেই মায়ের মন্দিরে পূর্ণরূপে পূজা আয়োজন সম্ভব হবে।
দ্রুতগতিতে কাজ করা হচ্ছে, কারণ সামনে দুর্গা উৎসব। কালীবাড়ির জায়গাটাও ওরা মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা ড্রেনটা করেছি সামনে দিয়ে। বাকি কাজটা কিছুটা বন্ধ ছিল। অ্যাডভোকেট সন্দীপ দত্ত চৌধুরী বাড়ির বাউন্ডারি ওয়ালটাও ওনার সঙ্গে কথা বলে উনিও খুব একটা আপত্তি করেনি। যাই হোক, আমরা ড্রেন করার সময় সরকারি জায়গায় যেসব যারই বাড়ি পড়ে যে ব্যক্তি হন, আমরা কিন্তু সেগুলো সরিয়ে দিয়ে ড্রেন করার চেষ্টা করছি। কাজেই সন্দীপবাবু বলেছেন যে ওনার বাড়িতেও দুর্গাপুজো আছে, যাতে খুব দ্রুত কাজটা সম্পন্ন করা যায়। আমরাও এজেন্সিকে, কমিশনার সাহেবকে বলেছি, সিও সাহেবকে স্মার্ট সিটির, তো উনিও বলেছেন, উনিও ছিলেন আজকে ওয়ালটা যখন ভাঙা হয়। বলা হয়েছে যে সাত দিনের মধ্যে আমরা এই কাজটা, এদিকে কাজটা শেষ করার চেষ্টা করব।
এর পাশাপাশি তিনি কেটে চৌমুহনী কালী মন্দিরের সামনে ড্রেন সংস্কার কাজও পরিদর্শন করেন। মেয়র আশ্বাস দেন পুজোর আগে সমস্ত কাজ শেষ হয়ে যাবে। স্থানীয়রা মনে করছেন এই উদ্যোগ শুধু মন্দির সংস্কার নয়, এটি তাদের ধর্মীয় ও সাংস্কৃতিক উন্নয়নের পথকে আরও সুদৃঢ় করছে। মেয়রের আন্তরিকতায় ভরসা ও আনন্দে ভরে উঠেছেন এলাকাবাসী। Bureau report, Riddhi network.